এটা যাতে ভাই জিবিআর দুশো এক্স তিপ্পান্ন বুলের ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা।
জি জি, সাইওয়াল ব্রাহ্মার পার্সেন্টেজ দুটাই আছে ভাইয়ের মধ্যে।
আচ্ছা, নাভি কম্বলে বেশ ঝোলানো দেখতে পাচ্ছি
নাভি কম্বলের কথা কি বলবো, আসলে আমার জীবনে আমি এত বড় নাভি গরু দেখিনি ভাই। একটা পা দেখেন পিলারের মতো, নাভিটা পুরো মাটির সাথে একদম ঝুলে গেছে, ঝুল পাচ্ছে এক কথা।
একদম।
আসলে অরিজিনাল ব্রাহ্মারও শিং হয়, শিং যে না থাকলে ব্রাহ্মা না তা না ভাই, শিং কিন্তু ব্রাহ্মা গরুরও হয়। আপনার বহির্বিশ্বে দেখবেন আমেরিকান যেগুলো বড় বড় বিগেস্ট ব্রাহ্মা আছে, বিশ মন বাইশ মন, সব গরু ম্যাক্সিমাম গরু শিং আছে ভাই।
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। গরু বোধহয় খুব দ্রুত বিক্রি করে দিলেন আজকে।
জি জি, আজকে খুব দ্রুত, মানে এবার গরু ভাই ফোন অনেক ফোন আসছে ভাই, আরো গরু থাকলে আরো গরু বিক্রি করতে পারতাম। সব গরু আলহামদুলিল্লাহ গত প্রোগ্রামে পাঁচটা দেখাই দিলাম, মানে পঞ্চাশটা গরু থাকলে ভাই বিক্রি করতে পারতাম ভাই, ওই ধরনের বাচ্চা।
আচ্ছা, সপ্তাহে আমরা সপ্তাহে একটা করে ভিডিও পাই, এই সপ্তাহে আবার ডাবল ভিডিও আসতেছে।
যে এই ধরনের আসলে কালেকশনে আবার ডবল করে গেছিলাম আমি বর্ডারের সাইডে, আর দর্শকের চাহিদা বেশি, কিন্তু আমি ভাই সেভাবে দর্শকের জন্য গরু কালেকশন করতে পারিনি, দুইটা গরু কালেকশন করছি ভাই।
হুম, মাত্র দুইটা গরু কালেকশন করছেন।
জি জি জি, যেভাবে ভাই পঞ্চাশটা কালেকশন করবো সেইভাবে করতেই পারিনি ভাই, দর্শকে পঞ্চাশটা দিলে পঞ্চাশটাই নিত ভাই।
আচ্ছা, আজকে যে দুইটা গরু কালেকশন করছেন কেমন জাতমান কোয়ালিটি গরু এগুলা?
এই যেটা আগের বার দেখাইছি ওই জাতেরই গরু ভাই, এরা একটু বড়, এগুলো একটু বড় আছে, এগুলোরও পার্সেন্টেজ একটু হাই পার্সেন্টেজ।
এগুলো ভালো পার্সেন্টেজের গরু থাকবে।
জি জি, এগুলো হাই পার্সেন্টেজ গরু থাকবে, সব জিবিআর কসগুলো, এগুলো সব জিবিআর ব্রাহ্মার কস।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইমরান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে একশো গজ, যে অরণখোলা বিখ্যাত হাট আছে, হাটের থেকে একশো গজ ফাঁকে Khokon dairy farm.
Khokon dairy farm. আজকে তারিখটা নয় মে দুই হাজার পঁচিশ সাল।
জি জি, নয় মে দু হাজার পঁচিশ সাল।
চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি চলেন দেখাই।
শুরুতেই মাশাআল্লাহ নাভি কম্বলে বেশ ঝোলানো একদম লাল রঙের একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
এটা এটা যাতে ভাই জিবিআর দুশো এক্স তিপ্পান্ন বুলের ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা।
জি জি, সাইওয়াল ব্রাহ্মার পার্সেন্টেজ দুটাই আছে ভাইয়ের মধ্যে।
আচ্ছা, নাভি কম্বলে বেশ ঝোলানো দেখতে পাচ্ছি,
নাভি কম্বলের কথা কি বলবো, আসলে আমার জীবনে আমি এত বড় নাভি গরু দেখিনি ভাই। একটা পা দেখেন পিলারের মতো, নাভিটা পুরো মাটির সাথে একদম ঝুলে গেছে, ঝুল পাচ্ছে এক কথায়।
একদম লুজ, পুরো বডি লুজ।
জি একদম পুরা বডি লুজ, অত্যন্ত মানে বয়সটা হিসাবে এতটা গ্রোথ পাইছে ভাই, ও মাথা নষ্ট করা আসলে।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার মাত্র বারো মাস প্লাস মাইনাস, ঠিক আছে। মাথাটা দেখেন, তার বডিটা দেখেন, কল কম্বল, আসলে লাভির কথা আবারও বলছি, দেখেন লাভিটা কি আসলে। আচ্ছা একটা পায়ের কথা তো বলবো না, একদম পিলার ভাই।
সবকিছু মিলে একটা ভালো জাতমানের গরু এটা।
জি জি, আসলে মাংস বৃদ্ধির জন্য যে একটা মাংসদের ওয়েট করতে হলে গোটার পায়ের গিরিগাটটা থাকা প্রয়োজন, সেটা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর গরু, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো এটা।
জি জি, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল এবং কৃমিনাশক ভ্যাকসিন কমপ্লিট ভাই।
আচ্ছা, নির্ভয় নির্দ্বিধায় কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এই গরুটা নিতে পারবে।
জি জি, নিতে পারবে ভাই।
এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যে ক্রেতাই নিতে চায় আলোচনা করে এই গরুটা নিতে পারে।
জি জি, আলোচনা করে নিতে পারে।
আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার হোয়াইট কালারের মধ্যে আসছে।
জি, এটাও যাতে আছে জিবিআর এক্স দুশো তিপ্পান্ন বুলের ক্রস ব্রাহ্মা ভাই, এগুলো এগুলো সব ক্রস, এগুলো শিং আছে যে এগুলো ক্রস।
ক্রস এটা। আচ্ছা
আসলে অরিজিনাল ব্রাহ্মারও শিং হয়, শিং যে না থাকলে ব্রাহ্মা না তা না ভাই, শিং কিন্তু ব্রাহ্মা গরুরও হয়।
হুম
আপনার বহির্বিশ্বে দেখবেন আমেরিকান যেগুলো বড় বড় বিগেস্ট ব্রাহ্মা আছে, বিশ মন বাইশ মন সব গরু ম্যাক্সিমাম গরু শিং আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়স কয় মাস হবে?
এটার বয়স ওই এগারো বারো মাস ভাই, প্লাস মাইনাস করা। দুইটা বাচ্চা একই জায়গাতে সংগ্রহ করা। এটারও আপনার নাভি কম্বল দেখেন একদম অতুলনীয়। এটার কালারটা একদম আনকমন কালার। জিবিআর এর বাচ্চাগুলো যেগুলা কালার হওয়া দরকার এগুলার বিদ্যমান আছে। চারটা পাও দেখেন আসলে একদম পিলারের মতন ভাই।
আচ্ছা, মাংস লাগার মতো পর্যাপ্ত জায়গাও শরীরে আছে, পা গুলো একদম স্ট্রেট আছে।
জি জি, আসলে বারো মাসে দেখেন বাচ্চাটা কতটা গ্রোথ সম্পূর্ণ নিচে।
হুম আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম?
জি জি, এটা সিঙ্গেল নিলে এটার দাম রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ,
আর দুইটা গরু যদি জোড়ায় কোনো ভাই নিতে চায় তাহলে কেমন দাম রাখবেন?
দুইটা গরু জোড়ায় আমি দাম রাখছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম সীমিত দাম ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি, এখানে বেশি দরদাম করা যাবে না, একদম সীমিত ভাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। হাট বাজার খামার চ্যালেঞ্জ, দশ একশোটা প্রতিবেদন চ্যালেঞ্জ করলাম আজ ভাই।
আচ্ছা, মানে সবকিছু জেনে বুঝে ক্রেতারা চাইলে এই দুইটা গরুর ব্যাপারে কথা বলে নিতে পারবে।
জি জি, কিনতে পারবে, জি জি কিনতে পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আর mobile number zero one eight six four zero nine four three six four.
আচ্ছা, তো ঠিক আছে ইমরান ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।